চুরমার। আমি অনিয়ম, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দৌড়ে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন, যত কোটা, যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, কোনো অবৈধ আইন, কোনো অবৈধ রায়, কোনো অসাংবিধানিক রায়। আমি মানি না কোনো আইন। আমি ভরা তরি করি ভরাডুবি। যারা জল ঘোলা করে, সাংবিধানিক অধিকার হরণ করে, আমাদের অধিকার হরণ করে, জল ঘোলা করে নিজেদের গাছেরও খেতে চায়, তলারও কুড়াতে চায়, তাদেরকে আমরা মানি না, মানি না, মানি না। আমি ভরা তরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি দিন ঘটমান মাইন। আমি ধূর্জটি, আমি এলোকেশী ঝড়, আমি এলোকেশী ঝড়, অকাল বৈশাখী। আমি এলোকেশী ঝড়, অকাল বৈশাখী। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী। যত অসাংবিধানিক রায় আছে, যত অনিয়ম আছে।